আমার এটা ব্যথা।
হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু ভীষণ ভালো, ভীষণ হ্যাপি। তোমরা তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে বরমশাই আসছে, তোমাদের দাদাভাই আসছে। আমি তো খুশিতে মানে আত্মহারা। সকালবেলা উঠেই এত বড় একটা গুড নিউজ। সত্যি কথা বলতে আমাকে কিন্তু আগের থেকে বলেনি। একদিন ক্যান্টিনে গেছিল, তখন আমাকে বলছে তোমার জন্য কি নেবো বলো। তো আমি বলছিলাম এখনই আমার জন্য কিছুই আনতে হবে না, তুমি যেদিন আসবে সেদিন আমাকে বলবে। তো তখন কিন্তু আমাকে বলেনি যে ও আসছে। ও জানতো না সত্যি কথা বলতে, কারণ জানোই তো যে ওদের ছুটি পাওয়াটা ভীষণ টাফ ব্যাপার, নতুন জায়গায় গেছে, সেইখান থেকে এক মাসের মধ্যে ছুটি নিয়ে আসা অনেকটাই টাফ ছিল। সত্যি কথা বলতে কি জানো তো, তোমাদের দাদাভাইয়ের এখনও এক মাসের ছুটি বাকি ছিল, তার জন্যই আসতে পেরেছে, তার জন্যই এসেছে। আর এই যে দেখো আমার সোনা পাপা এদিক ওদিকে ঘোরাঘুরি করছে, আর ও শুধু বারবার ওকে আমি জিজ্ঞেস করছিলাম আজকে কে আসছে বলো, বলে পাপা। তুমি হ্যাপি? হ্যাঁ আমি খুব হ্যাপি, এরকম করছিল। তো যাই হোক দেখো সকাল সকাল আমি শুনেই দেখো বিছানাটা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, কিছু করা হয়নি, কিছু গোছানো হয়নি। সত্যি কথা বলতে সমস্ত কিছু আমার এলোমেলোই থাকে বাড়িতে, তো জানোই যে সোনা পাপা আছে, সমস্ত কিছু এলোমেলো, এইগুলো কিছু গোছানো থাকে না। তো যাই হোক তোমাদের দাদাভাই যেই আমাকে বলেছে সকালবেলায় ঘুম থেকে যে আজকের আমি যাচ্ছি, আমি কিন্তু একদম ঝট করে উঠে শুরু করে দিয়েছি সমস্ত কিছু গোছাতে। আর মাকে বলেছি মা তুমি রান্না বাড়ার ওই দিকটা দেখো, তুমি যা পারো রান্না করো, আমি বাজারে যাব, সেখান থেকে মাছ মাংস নিয়ে আসবো, আমি সেটা রান্না করবো।
যে।
এমনি তুমি ডাল চচ্চড়ি ভাজা যা করবে করো, সেগুলো তোমার দায়িত্ব রইলো। আর মার দিকে তো ক্যামেরাটা আমি ধরতেই পারিনি, এখানে একটুখানি ধরেছি, এটা সকাল ছিল তখন কিন্তু মা রান্না বসায়নি। যখন আমি বাজারে গিয়ে অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, এসে দেখি মা কিন্তু রান্না করে রেখেছে, সমস্ত কিছু রেডি করে রেখেছে। আমি এসে শুধু মাটনটা রান্না করেছি, এই যা। আর এই যে দেখো ঘরের অবস্থা। তো যাই হোক মানে এগুলো না মুছলে তো প্রত্যেক দিনই হচ্ছে নোংরা হয়ে যায়। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, যার বাড়িতে সেই হচ্ছে অতিথি। কি একটা জীবন আমরা কাটাই তাই না? অনেকদিন পরে আসছে, তার জন্য কিন্তু আমরা সমস্ত কিছু গোছাচ্ছি, এটা ওটা আনছি, যেমন অতিথি আসে সেম তেমন। তো যাই হোক দেখো আমার ঘরের সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, তারপর রেডি হয়ে নিয়েছি বাজারে যাব বলে। এই যে দেখো আমাকে তো সমস্ত কিছু একাই করতে হবে, কারণ তোমরা সবাই জানো যে এখানে আমি একাই থাকি। তো যাই হোক তারপরে দেখো তোমাদের দাদাভাই যা যা খেতে ভালো পছন্দ করে, এই তো এক মাস পরে আসছে, তো সমস্ত কিছু আনার চেষ্টা করেছি। এই যে দেখো আমি প্রথমে ওইদিকে সমস্ত বাজার করে নিয়েছি, সবজি বাজারগুলো, আর তারপরে চলে এসেছি মাটনের দোকানে, মাটন নিয়ে নিলাম এই যে। আর তারপরে চলে এসেছি মাছের দোকানে এই যে। আর তোমাদের দাদাভাই কিন্তু কাতলা মাছ খেতে ভীষণ পছন্দ করে, তার জন্য দেখো আমি এই যে একটা তিন কিলো ওজনের কাতলা কিনে নিয়েছি। বড় কাতলা খেতে কিন্তু টেস্টি হয়, ছোট কাতলা কিন্তু টেস্টি লাগে না, তার জন্যই কিন্তু বড় কাতলা মাছটা নেওয়া। আর তোমাদের দাদাভাই কিন্তু বড় কাতলা মাছ খেতে ভীষণ পছন্দ করে। আর যদি মাথা দিয়ে নাও তাহলে ওই আড়াইশো টাকা কেজি, আর যদি মাথা ছাড়া নাও তাহলে সাড়ে তিনশো টাকা কেজি। তো যাই হোক, আমরা তো মাথা দিয়ে অনেক রকম আইটেম করি, তাই না? মাছের মাথা দিয়ে, তার জন্য হচ্ছে আমি মাথা সমেতই নিয়ে নিলাম। আর এই যে দেখো আমি চলে এসেছি তারপর ফুলের দোকানে। তোমাদের দাদাভাই আসছে, আর ফুল নেবো না তাই কখনো হয়? ভালোবাসার মানুষ আসছে, আর ভালোবাসার প্রতীক কি? গোলাপ। তো গোলাপ নেব না এমন হতেই পারে না। তো যাই হোক দেখো আমি একটা বুকে নিতে চেয়েছিলাম, তো এখন তো নেব না, কারণ তোমাদের দাদাভাই কিন্তু আসবে ওই সাতটার দিকে, সন্ধ্যে সাতটার দিকে। তো এখন তো নিয়ে কোনো লাভ নেই, তার জন্য আমি বললাম বুকেটা পরে নেব, একটা বানিয়ে রেখো আমার জন্য। আর হচ্ছে ফুলের মালা টালা এই সমস্ত যা যা আছে সেগুলো নেব, কারণ হচ্ছে পুজোর জন্যও নেব, প্লাস হচ্ছে তোমাদের দাদাভাই আসবে, ঘরটর আমি সাজাই প্রত্যেকবার, তো এইবারও সাজাবো, তার জন্য আমি কিছু গাঁদা ফুলের মালা নিয়ে নেব। এই যে দেখো এখন তো ফুলের সিজন, তাই না? শীতের সময় এত সুন্দর সুন্দর ফুল আছে, আর ফুলগুলো এত সুন্দর একদম তাজা, দেখেই মানে প্রাণ জুড়িয়ে যায়। তো যাই হোক আমি কয়েকটা গাঁদা ফুলের মালা নিয়ে নিলাম ঘর সাজানোর জন্য, প্রদীপ নিয়ে নিয়েছি, মোমবাতি নিয়ে নিয়েছি, বেলুন নিয়ে নিয়েছি, সমস্ত কিছু কিন্তু আমি নিয়ে নিয়েছি। তারপর দেখো চলে এসেছি ঘরে হাঁপাতে হাঁপাতে। তিনতলার উপরে এতগুলো জিনিস নিয়ে ওঠা আমার কাছে ভীষণ মানে অস্বস্তি বোধ মনে হয়। তো যাই হোক উঠতে উঠতে কোমর ব্যথাও হয়ে যায়। তো দেখো সমস্ত কিছু কিন্তু আমি নিয়ে এসেছি, শুধু বুকেটা আনা বাকি আছে, ওটা যখন যাব আমি তখন নিয়ে নেব। তো এই যে দেখো আমি ফুল এনেছিলাম, দেখতেই পাচ্ছ। আর কিছু খোপায় দেওয়ার জন্য আমি ফুল এনেছি। আর এই যে সবজি বাজার ছিল, আর এদিকে ছিল মাটন চিকেন, তারপরে হচ্ছে ধূপকাঠি, দুধ, এই যা যা হয় আর কি সমস্ত কিছু নিয়ে এসেছি। তো যাই হোক এই যে মাছ টাছগুলো আমি সমস্ত কিছু কিন্তু কেটে নেব। সত্যি কথা বলতে মাছটা আমি না ছিলে নিয়ে এসেছিলাম আর মাথাটা কেটে নিয়ে এসেছিলাম, এমনি পিস করিনি। দোকানে এত বাজে রকমের পিস করে, কোনোটা ছোট কোনোটা বড়, একটাও সাইজের হয় না। তো তার জন্য আমি সবসময় দেখো এরকম করে নিয়ে আসি, ঘরে এসেই কিন্তু সুন্দর করে আমি পিস করি মাছের। তো যাই হোক দেখো এদিকে ছিল মাথা আর তেল, এদিকে মাছটা, আর এদিকে ছিল মাটন। তো সমস্ত কিছু কিন্তু আমি এবারে রেডি করে নেব, কারণ টাইম এত তাড়াতাড়ি চলে যাচ্ছে। সত্যি কথা বলতে বললাম না, আগের দিন যদি বলে রাখতো তাহলে কোনো প্রবলেম হতো না, আমি অনেক কিছুই রেডি করে রাখতাম। কিন্তু যেহেতু আজকে বলেছে সকালবেলায় যে আমি আসছি, সত্যি কথা বলতে ছুটিটা না ওরা নিজেরাও জানে না যে পাবে কি না, এটাই হচ্ছে সমস্যা। হ্যাঁ বলে রাখে যে ছুটিতে যাব, ঠিক আছে যাস, ঠিক আছে যাস, এরকম করতে থাকে। অনেক সময় তো মানে এইরকম করে করে ছুটিটা ওদের ক্যান্সেলও হয়ে যায়, আর মন খারাপ হয়ে যায়। বাড়িতে যখন বলবে যে ছুটি আসছি, তো সেই দিন যদি না আসতে পারে কতটা মন খারাপ লাগে, তাই না? তো তার জন্য এবার আমি আগেরবার ওরকম হয়েছে, তার জন্য এবার বলেছি যখন ছুটি পাবে, যখন তুমি বেরিয়ে পড়বে তখন আমাকে বলবে, তার আগে কিন্তু বলবে না যে আমি ছুটি পাবো ছুটি নেব। তার জন্যই কিন্তু এইরকম করেছে, যখন ও বেরিয়ে পড়েছে তখন আমাকে বলেছে যে আমি আজকের যাব, আমি ছুটি পেয়ে গেছি। তো তারপরেই কিন্তু আমি সমস্ত কিছু রেডি করেছি। তো দেখো আমি কিন্তু মাটনটা ভালো করে রেডি করে নিচ্ছি। মা কিন্তু পেঁয়াজ রসুন এই সমস্ত কিছু ছাড়িয়ে রেখেছিল, আমি এসে মশলাটা করে নিয়েছি। আর হচ্ছে দেখো ভালো করে মাটনটা মেখে নিলাম, আর একটুখানি রেখে দিয়েছি। রেখে দিয়ে আমি এই যে দেখো মাটনটাকে ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি।
আর সত্যি কথা বলতে কি জানো তো, মানে অতদিন পর আসছে, সেখানে কি খায় কি না খায় কি করে না করে আমরা তো দেখতে পাই না, না? তো কেমন যেন লাগে যে যেটা যেটা ভালো খায় সেটা আমি নিয়ে আসবো, যেটা যেটা খেতে পছন্দ করে সেই সমস্ত কিছু রান্না করব, এরকমই মনে হয়, তাই না? তো তার জন্যই দেখো আমি ও মাটনটা খেতে পছন্দ করে, তো চিকেনও খেতে পছন্দ করে। তোমাদের দাদাভাই মাছ টাছের চেয়ে না চিকেন মাটন এগুলো বেশি পছন্দ করে। তো তার জন্য আমি আর যে কাতলা মাছটাও ভীষণ পছন্দ করে, তার জন্য ওই আমি কাতলা মাছ এনেছি আর এই যে মাটন এনেছি। তো যাই হোক তাড়াতাড়ি করে রান্না করে নেব। সকালে একবার আমরা খেয়ে নিয়েছি, আর এটা রান্না করে আবার আমাকে রেডি হতে হবে, ঘরটাকে সাজাতে হবে। মেয়েকে দিয়েছিলাম বেলুন ফোলাতে, মেয়ে যা কাণ্ড করেছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। কয়েকটা বেলুন ফোলানোর পরে বলে আমার মুখ ব্যথা করে, আমি আর পারবো না। তো যাই হোক এই যে দেখো, তারপরে দেখো আমি ভালো করে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর মাকে বলেছিলাম মা প্রেশার কুকারে দিয়ে দেবে, তো যাই হোক মা প্রেশার কুকারে দিয়ে তিনটে সিটি করে নিয়েছে। সত্যি কথা বলতে মা যদি না থাকতো আমি এত কিছু করতেই পারতাম না। মা সকালের ওই চচ্চড়ি রান্না করেছে, ডাল রান্না করেছে, মাছের ঝোলটা অর্ধেক করেছে, আমি হচ্ছে শুধু মাটনটা করেছি, তার জন্য মাটনটা দেখাতে পারলাম। মা যা যা করেছে আমি কিছুই দেখাতে পারিনি, কারণ সেই সময়টা আমি বাড়িতে ছিলাম না। আর তারপর দেখো মা কিন্তু বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে কিচেন টিচেন সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে, তার জন্যই আমি এত কিছু করতে পেরেছি, নিজে সাজতে পেরেছি, বাচ্চাদের সাজাতে পেরেছি, ঘর সাজাতে পেরেছি, সমস্ত কিছু করতে পেরেছি। আর এই যে দেখো আমার মেয়েকে আজকে স্কুলে পাঠাইনি, ও তো ভীষণ খুশি, ওর পাপা আসবে বলে এই যে দেখো বেলুন ফুলাতে শুরু করেছে, আর অনেকগুলো ফুলিয়েছে। ফোলানোর পরে বলে আমি আর ফোলাতে পারবো না, আমার হচ্ছে মুখ ব্যথা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ তো এখনই বলবে যে এইগুলো ওর ব্যথা হচ্ছে, বলছে মাম্মা আমি আর ফোলাতে পারবো না, এগুলো আমার ব্যথা হচ্ছে। তো আমি বললাম ঠিক আছে তোমাকে আর ফোলাতে হবে না, তুমি আনন্দ করে খুশি করে যে কটা ফুলিয়েছো ওগুলোই অনেক। তো যাই হোক এই যে দেখো বেলুন ফুলাচ্ছে এদিকে, আর ওইদিকে আমার সোনা পাপা এত খুশি কি আর বলবো। তো যাই হোক মা তো ডাল রান্না করেছে, ও হচ্ছে ডালের মধ্যে পেঁপে দিয়েছিল, সেই পেঁপেটা খাবে। তো এই যে পেঁপে খাচ্ছে বসে বসে, আর আমি জিজ্ঞেস করছি পাপা আজকে কে আসবে, বলে বাবা। তো আমি বললাম তুমি হ্যাপি? বলে হ্যাঁ ভীষণ হ্যাপি। তো এই যে আমি ডাকছিলাম শুনছেই না, পেঁপে খাওয়ার তালে আছে। তো যাই হোক এবারে ওকেও রেডি করাতে হবে, আমিও রেডি হব, মাও রেডি হবে, আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছি তোমাদের দাদাভাইকে এয়ারপোর্টে আনতে। সত্যি কথা বলতে ভীষণ খুশি লাগে যখন বাড়িতে আসে। শুধু একটাই টেনশন থাকে এখন বর্তমানে, যে চলে গেলে আমার ছেলেটা আবার ভীষণ কান্নাকাটি করবে। আমি তো নিজেকে সামলে নেব, আমি তো সামলে নিতে শিখে গেছি, প্রায় দশটা বছর ধরে সংসার করছি, তাই না? কিন্তু আমার ছেলে মেয়ে, ছেলে মেয়েদের পারি না। সত্যি কথা বলতে আমার ছেলেকে একদমই পারি না, দেখতে পাচ্ছিলে যে ওর কি অবস্থা। তো আবারও যখন তোমাদের দাদাভাই চলে যাবে তখন তো আবার সেই রকম করবে। আমার ছেলেকে নিয়ে আমি কি করবো আমি কিছুই বুঝে উঠতে পারছি না। এখন থেকেই আমার টেনশন হচ্ছে, মানে আসার খুশির থেকে মানে যাওয়ার যে কি কষ্ট, হ্যাঁ সেটা আরও বেশি মানে কষ্ট লাগছে। বলে না যে একজন সৈনিকের স্ত্রী হওয়া যেমন গর্বের তেমন হচ্ছে কষ্টের, দুটোই কিন্তু সেম। তো যতটা মানে গর্ব করি ততটা কিন্তু আমাদের কষ্ট সহ্য করতে হয়, অনেক কষ্ট করতে হয়। ছোট ছোট বাচ্চাদের নিয়ে কিভাবে কি করতে হয় শুধুমাত্র যারা এরকমভাবে থাকে তারাই জানে। সত্যি মানে কি বলবো, কিচ্ছু বলার নেই। যাই হোক, আজ কোনো আমি কষ্টের কথা বলবো না, কারণ আজ হচ্ছে আমার ভীষণ ভীষণ আনন্দের একটা সময়। তো যাই হোক, দেখো আমি সাজগুজ করে একদম রেডি হয়ে যাচ্ছি, এবারে শুধু যাওয়ার পালা। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর চলো আমাদের দেখা হবে এয়ারপোর্টে। আর নেক্সট ভিডিও দেখার জন্য একটুখানি ওয়েট করো, বর আসছে, ভীষণ হ্যাপি। হ্যাঁ, তোমরাও হ্যাপি হও, কারণ অনেকেই চাচ্ছিলে যে খুব তাড়াতাড়ি দাদাভাই আসুক, দাদাভাইকে আমার ভিডিওতে দেখবে। তো সময়টা চলে এসেছে দাদাভাইকে দেখার জন্য। তো বাই, সবাই ভালো থেকো।